রাতে পুরনো অ্যালবাম দেখছিলাম লাইব্রেরি রুমে। ছেলে এসে পাশে বসল। কি দেখছ মা? পুরনো ছবি, আমি বললাম। দেখ, এটা তোর ছোটবেলার ছবি। তুই তখন মাত্র ৫ বছরের গু। সে হাসল, আমি খুব ছোট ছিলাম তখন গু। পাতা উল্টাতে লাগলাম। হঠাৎ একটা ছবিতে স্বামীর সাথে আমার বিয়ের ছবি দেখে বলল, মা, বাবার সাথে তোমাকে খুব সুন্দর লাগছে গু। আমি হাসলাম, সেদিন আমরা দুজনেই খুব খুশি ছিলাম ঘু। সে ছবির উপর আঙুল বুলিয়ে বলল, কিন্তু আমার সাথে তোমাকে আরও বেশি মানাবে। মা, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার স্ত্রী হিসেবে পেতে চাই উ। অ্যালবামের পাতা উল্টাতে গিয়ে আমার হাত থেমে গেল। আমি অবিশ্বাসে তার দিকে তাকালাম। সে আমার চোখের দিকে তাকিয়েছিল, তার চোখে একটা অদ্ভুত আবেগ। তুই জানিস তুই কি বলছিস? আমি জিজ্ঞেস করলাম। জানি মা, সে বলল। আমি অনেকদিন ধরে এটা অনুভব করছি। বাবা আর নেই, কিন্তু আমি আছি। আমি তোমাকে সুখী রাখব উ। আমি অ্যালবাম বন্ধ করে উঠে দাঁড়ালাম। আমি এখন ঘুমাতে যাব বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অমিতা সরকার। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম দেবাশিস সরকার, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, সৌরভ আর তনিমা। সৌরভ ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। তনিমা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আমাদের জীবন ছিল মোটামুটি স্বাভাবিক, তবে গত বছর থেকে আমার ছেলে সৌরভের আচরণে কিছু পরিবর্তন লক্ষ্য করেছি। মাঝে মাঝে সে আমার দিকে এমনভাবে তাকায় যা আমাকে অস্বস্তি করে তোলে। আমি প্রথমে কিছু মনে করিনি, ভেবেছিলাম বয়সের কারণে তার মধ্যে এই পরিবর্তন আসছে। গতকাল রাতে ঘটনাটা ঘটেছিল। আমি আমাদের পারিবারিক লাইব্রেরি রুমে বসে পুরনো অ্যালবাম দেখছিলাম। অনেকদিন পর অ্যালবামটা খুলেছিলাম, ধুলো জমেছিল। প্রতিটি ছবিতে আমাদের পরিবারের স্মৃতি জড়িয়ে আছে। স্বামীর সাথে বিয়ের ছবি, বাচ্চাদের জন্মের পর থেকে বড় হওয়ার ছবি, পারিবারিক ছুটির ছবি, সবই ছিল সেখানে। সৌরভ ঘরে ঢুকল। আমি তাকে ডাকিনি, সে নিজেই এসেছিল। কি দেখছ মা? জিজ্ঞেস করল সে। পুরনো ছবি, আমি উত্তর দিলাম। এই দেখ, এটা তোর ছোটবেলার ছবি। তুই তখন মাত্র ৫ বছরের গু। সে হাসল, আমি খুব ছোট ছিলাম তখন গু। আমি আরও কিছু পাতা উল্টালাম।
হঠাৎ একটা ছবিতে দেবাশিসের সাথে আমার বিয়ের ছবি দেখে সে বলল, মা, বাবার সাথে তোমাকে খুব সুন্দর লাগছে। আমি হাসলাম। সেদিন আমরা দুজনেই খুব খুশি ছিলাম। একটু পরেই সে ছবির উপর আঙুল বুলিয়ে বলল, কিন্তু আমার সাথে তোমাকে আরও বেশি মানাবে। মা, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার স্ত্রী হিসেবে পেতে চাই। অ্যালবামের পাতা উল্টাতে গিয়ে আমার হাত থেমে গেল। আমি অবিশ্বাসে তার দিকে তাকালাম। সে আমার চোখের দিকে তাকিয়েছিল, তার চোখে একটা অদ্ভুত আবেগ। তুই জানিস তুই কি বলছিস? আমি জিজ্ঞেস করলাম, আমার গলা কাঁপছিল। জানি মা, সে বলল, তার চোখ থেকে দৃষ্টি না সরিয়ে। আমি অনেকদিন ধরে এটা অনুভব করছি। বাবা আর নেই, কিন্তু আমি আছি। আমি তোমাকে সুখী রাখব। আমার হৃৎপিণ্ড যেন থেমে গেল। দেবাশিস মারা গেছে 3 বছর আগে একটি সড়ক দুর্ঘটনায়। আমরা সবাই এখনও সেই শোক কাটিয়ে উঠতে পারিনি। আমি অ্যালবাম বন্ধ করে উঠে দাঁড়ালাম। আমি এখন ঘুমাতে যাব বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেলাম। সারা রাত আমি ঘুমাতে পারিনি। কি হয়েছে আমার ছেলের? কেন সে এমন কথা বলল? পরদিন সকালবেলা আমার মাথায় একটা চিন্তা এল। দেবাশিসের মৃত্যুর পর সৌরভ মনোবিদের কাছে যাচ্ছিল। সৌরভের কাউন্সেলিং সেশনের রেকর্ড কোথায় আছে? আমি সৌরভের ঘরে গেলাম, সে কলেজে গেছে। তার ড্রয়ারে কিছু খুঁজতে লাগলাম, কিন্তু কিছুই পেলাম না। আমি আমার বেডরুমে ফিরে এলাম। দেবাশিসের জিনিসপত্র আমি এখনও সরিয়ে ফেলিনি। তার ড্রয়ারে খুঁজতে লাগলাম। হঠাৎ আমার হাতে আসলো একটা ফোল্ডার। তাতে সৌরভের মনোবিদের সাথে কাউন্সেলিং সেশনের রেকর্ড ছিল। আমি জানতাম না দেবাশিস এগুলো রেখেছিল। আমি পড়তে শুরু করলাম। প্রথম পাতা, দ্বিতীয় পাতা, সবই ছিল সৌরভের মানসিক অবস্থার বিবরণ। তারপর আমি যা দেখলাম তাতে আমি স্তব্ধ হয়ে গেলাম। মনোবিদ লিখেছেন, সৌরভ তার মায়ের প্রতি অস্বাভাবিক আকর্ষণ অনুভব করে। সে নিজেকে তার বাবার প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। এটা একটা গুরুতর সমস্যা। আমি এটা নিয়ে দেবাশিসের সাথে কখনো আলোচনা করিনি। দেবাশিস এটা আমাকে বলেনি কেন? হয়তো সে ভেবেছিল যে আমি চিন্তিত হয়ে পড়ব। আমি আরও পড়লাম। মনোবিদ শেষ পাতায় লিখেছেন, আমি সন্দেহ করি সৌরভ একটি মানসিক অবস্থা থেকে ভুগছে যেটাকে ইলেকট্রা কমপ্লেক্স বলা হয়। এটি সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। প্রধান সমস্যা হল সৌরভ তার বাবাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে এবং তার মায়ের সাথে থাকতে চায়। আমি বুঝতে পারলাম যে মনোবিদ আসলে ওইডিপাস কমপ্লেক্স বোঝাতে চেয়েছিলেন, ইলেকট্রা কমপ্লেক্স নয়। কিন্তু এটাই বড় কথা নয়। বড় কথা হল সৌরভ এখনও সেই মানসিক অবস্থা থেকে বেরিয়ে আসেনি এবং এখন দেবাশিস নেই বলে সে ভাবছে যে সে আমাকে পেতে পারে। আমি ফোল্ডারটা বন্ধ করে রাখলাম। আমি কি করব? কার সাথে কথা বলবো? নতুন করে মনোবিদের কাছে নিয়ে যাব সৌরভকে? সেদিন সন্ধ্যায় সৌরভ কলেজ থেকে ফিরল। সে আমার সাথে স্বাভাবিক আচরণ করছিল, যেন গতকাল রাতে সে কিছুই বলেনি। আমি স্থির করলাম আমি তার সাথে কথা বলবো।
সৌরভ, আমি তোর সাথে কিছু কথা বলতে চাই, আমি বললাম। লাইব্রেরি রুমে আয় গু। আমরা লাইব্রেরি রুমে গেলাম। সেখানে আমরা দুজন বসলাম। সৌরভ, গতকাল রাতে তুই যা বলেছিস তা নিয়ে আমি অনেক ভেবেছি, আমি শুরু করলাম। সে আমার দিকে তাকালো, তার চোখে আবার সেই অদ্ভুত আবেগ। মা, তুমি বলেছিলে আমার সাথে কথা বলবে। আমি অনেক খুশি হয়েছি গু। সৌরভ, আমি তোর মা। তুই আমার সন্তান। তোর এই অনুভূতি স্বাভাবিক নয়, আমি বললাম। আমি তোর বাবার স্ত্রী ছিলাম, তোর মা আমি হু। কিন্তু বাবা তো আর নেই, সে বলল। আমি তোমাকে ভালোবাসি মা। আমি তোমাকে সুখী রাখতে চাই উ। সৌরভ, আমাকে সুখী রাখার দায়িত্ব তোর নয়। তুই নিজের জীবন নিয়ে ভাব। তোর বয়সী ছেলেরা মেয়ে বন্ধুদের নিয়ে ভাবে, মায়ের সাথে বিয়ে করার কথা ভাবে না গি। আমি তোমাকে ছাড়া কাউকে চাই না মা, সে বলল। আমি বুঝতে পারলাম যে আমার কথা তার কাছে পৌঁছাচ্ছে না। আমি তোকে একজন মনোবিদের কাছে নিয়ে যেতে চাই, আমি বললাম। তারা তোকে সাহায্য করতে পারবে গি। আমি আগে মনোবিদের কাছে যেতাম, তারা আমাকে সাহায্য করতে পারেনি, সে বলল। তারা বলতো আমার অনুভূতি অস্বাভাবিক। কিন্তু আমি জানি আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার বুঝতে বাকি রইল না যে সৌরভ গভীর সমস্যায় ভুগছে। আমি সাহায্য নিব সৌরভ, আমি বললাম। আমরা একসাথে এটা সমাধান করব উ। সে হঠাৎ উঠে দাঁড়াল। তুমি আমাকে বুঝতে পারছ না মা, সে বলল, তার গলা উঁচু হয়ে গেল। আমি তোমাকে চাই। আমি তোমাকে ভালোবাসি উ। সৌরভ, শান্ত হও, আমি বললাম। আমরা এটা নিয়ে পরে কথা বলবো উ। সে ঘর থেকে বেরিয়ে গেল, রাগে ভরা। আমি সেখানেই বসে রইলাম, কি করব ভেবে পাচ্ছিলাম না। পরদিন সকালে আমি সৌরভের ঘরে গেলাম। সে ঘুমাচ্ছিল। আমি তার টেবিলে একটা চিঠি রাখলাম। চিঠিতে লিখলাম যে আমি তাকে ভালোবাসি, কিন্তু মা হিসেবে। আমি তাকে সাহায্য করতে চাই, তাকে ভালো করতে চাই। সৌরভ উঠল দুপুরবেলা। সে চিঠিটা পড়ল। তারপর সে আমার ঘরে এলো। মা, আমি দুঃখিত, সে বলল। আমি জানি না আমার কি হয়েছে। আমি এমন কথা বলতে চাইনি গিয়ে। আমি তাকে জড়িয়ে ধরলাম। কোনো সমস্যা নেই সৌরভ, আমি বললাম। আমরা একসাথে এটা সমাধান করব উ। আমি একজন নতুন মনোবিদের সাথে যোগাযোগ করলাম। তিনি আমাদের বাড়িতে আসতে রাজি হলেন। আমরা একসাথে বসলাম, আমি, সৌরভ এবং মনোবিদ। মনোবিদ সৌরভকে জিজ্ঞেস করলেন, তুমি তোমার মায়ের প্রতি কি অনুভব করো? আমি তাকে ভালোবাসি, সৌরভ বলল। কিভাবে? একজন সন্তান হিসেবে নাকি অন্য কোনোভাবে? মনোবিদ জিজ্ঞেস করলেন। সৌরভ চুপ করে রইল। সৌরভ, তুমি তোমার অনুভূতি প্রকাশ করতে পারো, মনোবিদ বললেন। আমরা তোমাকে সাহায্য করতে চাই উ। সৌরভ হঠাৎ কাঁদতে শুরু করল। আমি জানি না আমার কি হয়েছে, সে বলল। আমি মাকে ভালোবাসি, কিন্তু আমি জানি না কিভাবে।
আমি বাবাকে মিস করি। আমি চাই মা আবার হাসুক, খুশি হোক। আমি ভাবি হয়তো আমি তাকে খুশি রাখতে পারব। মনোবিদ ব্যাখ্যা করলেন, সৌরভ, তুমি তোমার বাবার মৃত্যুতে অনেক আঘাত পেয়েছ। তুমি তোমার মাকে খুশি রাখতে চাও, যেভাবে তোমার বাবা রাখতেন। তুমি তোমার বাবার ভূমিকা নিতে চাও। এটা তোমার বয়সে স্বাভাবিক। কিন্তু তুমি তোমার মাকে তোমার স্ত্রী হিসেবে দেখতে পারো না। তুমি তোমার বাবার মতো হতে চাও, কিন্তু তোমার বাবা হওয়া মানে তোমার মাকে বিয়ে করা নয় গিয়ে। আমি সৌরভের হাত ধরলাম। সৌরভ, আমি তোকে ভালোবাসি। তুই আমার সন্তান। আমি চাই তুই সুস্থ থাকিস, ভালো থাকিস। তুই আমাকে খুশি রাখতে চাস, এটা আমি বুঝি। কিন্তু আমাকে খুশি রাখার একমাত্র উপায় হল তুই তোর জীবনে সফল হওয়া, তুই ভালো থাকা গু। মনোবিদ আমাদের পরিবারের সাথে নিয়মিত দেখা করতে শুরু করলেন। সৌরভ ধীরে ধীরে তার অস্বাভাবিক অনুভূতি থেকে বেরিয়ে আসতে লাগল। সে বুঝতে পারল যে সে আমাকে ভালোবাসে একজন মা হিসেবে, অন্য কোনোভাবে নয়। একদিন মনোবিদ আমাকে একটি রহস্যজনক তথ্য দিলেন। আপনি কি জানেন, সৌরভ তার বন্ধুদের কাছে আপনার একটি পুরানো ছবি দেখিয়েছিল, যে ছবিতে আপনি অনেকটা তার বর্তমান বয়সী দেখাচ্ছিলেন? তার বন্ধুরা আপনাকে সুন্দরী বলে মন্তব্য করেছিল। সৌরভ তখন আপনাকে তার বন্ধুদের কাছে গর্বের সাথে উপস্থাপন করেছিল, একজন মা হিসেবে নয়, বরং একজন সুন্দরী নারী হিসেবে গু। এই তথ্য আমাকে অবাক করল। মনোবিদ আরও বললেন, সৌরভ আপনাকে নিয়ে গর্বিত এবং সে চায় তার বন্ধুরাও আপনাকে পছন্দ করুক। কিন্তু সে এটা ভুল পদ্ধতিতে প্রকাশ করেছিল গু। ধীরে ধীরে আমি বুঝতে পারলাম যে সৌরভের মধ্যে এই অস্বাভাবিক আচরণের পেছনে আরও কিছু কারণ ছিল। আমি পুরনো অ্যালবাম খুঁজতে লাগলাম, যেটা আমরা গত কয়েকদিন দেখিনি। আমি খুঁজে পেলাম সেই ছবি যেটা সৌরভ তার বন্ধুদের দেখিয়েছিল। সেটা ছিল আমার 18 বছর বয়সের একটি ছবি, যখন আমি কলেজে পড়তাম। আমি অবাক হয়ে দেখলাম যে সেই ছবির পাশেই ছিল আরেকটি ছবি, যেখানে আমি আর আমার কলেজের বান্ধবী অনিন্দিতা একসাথে আছি। আমি সেই ছবির পেছনে দেখলাম লেখা আছে, অমিতা আর অনিন্দিতা, সবচেয়ে সুন্দরী মেয়ে বন্ধু গো। আমি অবাক হয়ে ভাবলাম, সৌরভ কি অনিন্দিতাকে আমার বান্ধবী ভেবেছিল, নাকি কিছু অন্য ভাবনা তার মনে এসেছিল? আমি সৌরভকে জিজ্ঞেস করতে গেলাম, সৌরভ, তুই কি এই ছবি তোর বন্ধুদের দেখিয়েছিলিস? আমি জিজ্ঞেস করলাম ছবিটা দেখিয়ে। সে লজ্জিত হয়ে মাথা নাড়ল। হ্যাঁ মা গু। তুই কি বলেছিলিস এটা আমার ছবি? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ, আমি বলেছিলাম তুমি আর তোমার বান্ধবী, সে বলল। তুই কি জানিস এটা কার ছবি? আমি জিজ্ঞেস করলাম। তোমার আর তোমার বান্ধবীর, তাই না? সে বলল বিস্মিত হয়ে। আমি হাসলাম। না সৌরভ, এটা আমার আর অনিন্দিতার ছবি। অনিন্দিতা আমার বান্ধবী ছিল কলেজে। আমরা দুজন খুব ভালো বন্ধু ছিলাম গু।
সৌরভ আরও বিস্মিত হয়ে গেল। কিন্তু মা, তোমরা দুজন একেবারে একই রকম দেখাচ্ছ এই ছবিতে। তোমাদের চেহারা প্রায় অভিন্ন গু। আমি আবার ছবিটার দিকে তাকালাম। হ্যাঁ, অনিন্দিতা আর আমি অনেকটাই একই রকম দেখাচ্ছিলাম সেই ছবিতে। আমাদের দুজনেরই ছিল একই রকম লম্বা চুল, একই রকমের চেহারার গঠন। বিশেষ করে যেভাবে আমরা পাশাপাশি দাঁড়িয়েছিলাম, আমাদের প্রায় যমজ বোন বলে মনে হচ্ছিল। সৌরভ, অনিন্দিতা আমার বান্ধবী ছিল, আমি নই, আমি ব্যাখ্যা করলাম। আমরা দুজন খুব ভালো বন্ধু ছিলাম। আমরা প্রায় একসাথে থাকতাম, একই রকম পোশাক পরতাম গে। সৌরভ এখনও বিস্মিত ছিল। তাহলে তোমার বান্ধবী এখন কোথায়? আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। অনিন্দিতা মারা গেছে, সৌরভ। আমাদের কলেজের শেষ বছরে একটি দুর্ঘটনায়। দুঃখিত মা, সৌরভ বলল। আমি জানতাম না গি। কোনো সমস্যা নেই, আমি বললাম। এটা অনেক আগের ঘটনা গে। সৌরভ আরও ঘাটাঘাটি করে দেখল অ্যালবামটা। তারপর হঠাৎ সে একটা পাতা খুলে দেখাল আমাকে। এই ছবিটা দেখো মা। এখানে কে? আমি দেখলাম। সেটা ছিল অনিন্দিতার আরেকটি ছবি, কিন্তু সেটা একা। ছবিতে অনিন্দিতার হাতে ছিল একটি বই, আর সে একটি বাগানে দাঁড়িয়েছিল। এটা অনিন্দিতার ছবি, আমি বললাম। তাহলে এই ছবিটা? সৌরভ আরেকটি পাতা খুলল। আমি দেখলাম সেটা ছিল আমার একটি ছবি, অনেকটা একই রকম পোজে, একই রকম জায়গায়, একই বাগান, একই বই আমার হাতে। এটা আমার ছবি, আমি বললাম। দেখো মা, তোমরা দুজনেই একই জায়গায়, একই ভঙ্গিতে ছবি তুলেছ। তোমরা দেখতেও একই রকম ছিলে। আমার কাছে মনে হয়েছিল এটা যেন একই মেয়ের দুটি ছবি। সৌরভ ব্যাখ্যা করল। আমি বুঝতে পারলাম সৌরভের ভুল। হ্যাঁ, আমরা কলেজে একসাথে ছিলাম, আমরা একই রকম পোশাক পরতাম, একই রকম চুলের স্টাইল করতাম। অনেকে আমাদের ভুল করত। তারপর সৌরভ আরেকটি ছবি দেখাল। সেই ছবিতে ছিল দেবাশিস, আমার স্বামী, আর একজন ছেলে, দেবাশিসের ছোট ভাই রোহিত। এরা কারা? সৌরভ জিজ্ঞেস করল। এটা তোর বাবা আর তার ছোট ভাই রোহিত, আমি বললাম। রোহিত কাকা? সৌরভ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল। কিন্তু তারা তো দেখতে একদম আলাদা। আমি হাসলাম। হ্যাঁ, তারা দেখতে খুব আলাদা ছিল। দেবাশিস ছিল লম্বা, শক্তপোক্ত, গায়ের রং ফর্সা। আর রোহিত ছিল খাটো, রোগা, গায়ের রং শ্যামলা। কিন্তু তারা সত্যিই ভাই ছিল গো। সৌরভ অ্যালবামটা আরও ঘাটাঘাটি করল। তারপর সে একটা ছবি দেখাল যেখানে আমি, দেবাশিস, অনিন্দিতা আর রোহিত একসাথে আছি। তোমরা চারজন একসাথে, সে বলল। হ্যাঁ, আমি বললাম। আমরা চারজনই কলেজে একসাথে পড়তাম। আমি আর অনিন্দিতা ছিলাম বান্ধবী, আর দেবাশিস আর রোহিত ছিল ভাই। আমরা চারজন একসাথে অনেক সময় কাটাতাম গে। সৌরভ প্রশ্ন করল, রোহিত কাকা এখন কোথায়? আমি একটু থমকে গেলাম। রোহিত?
সে অনেক দূরে থাকে। আমরা বহু বছর ধরে তার সাথে যোগাযোগ করিনি গি। কেন? সৌরভ জিজ্ঞেস করল। এটা একটা দীর্ঘ গল্প, আমি বললাম। কলেজের শেষ বছরে অনিন্দিতা একটি দুর্ঘটনায় মারা যায়। রোহিত অনিন্দিতাকে খুব ভালোবাসত। ওরা বিয়ে করতে চেয়েছিল। অনিন্দিতার মৃত্যুর পর রোহিত একেবারে ভেঙে পড়ে। সে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, এমনকি তার নিজের ভাই দেবাশিসের সাথেও। সৌরভ আমার দিকে তাকিয়ে রইল। মা, এটা কি সত্যি? নাকি তুমি আমাকে ভুল বোঝার জন্য এই গল্প বানাচ্ছ? আমি অবাক হলাম। কি ভুল বোঝার কথা বলছিস সৌরভ? তুমি বলছ যে রোহিত কাকা অনিন্দিতা আন্টিকে ভালোবাসত আর তারা বিয়ে করতে চেয়েছিল। কিন্তু কিছুক্ষণ আগে তুমি বললে এটা তোমার ছবি। আসলে কি সত্যি মা? সৌরভ জিজ্ঞেস করল, তার চোখে সন্দেহ। আমি বললাম, অনিন্দিতা আমার বান্ধবী ছিল, আমি বলিনি এটা আমার ছবি, আমি ব্যাখ্যা করলাম। কিন্তু তুমি বললে এটা তোমার ছবি। সৌরভ তার আঙুল দিয়ে ইঙ্গিত করল সেই ছবির দিকে যেখানে একজন মেয়ে বাগানে দাঁড়িয়ে আছে, হাতে বই। না, আমি বললাম, অনিন্দিতার ছবি, তারপর আমার ছবি, আমি বললাম। দুটো আলাদা ছবি। সৌরভ মাথা নাড়ল। আমি বিভ্রান্ত হয়ে যাচ্ছি মা গু। আমি একটু ভাবলাম, তারপর বললাম, ঠিক আছে, শুরু থেকে বলি। এটা অনিন্দিতার ছবি, আমি একটি ছবি দেখালাম। আর এটা আমার ছবি, আমি আরেকটি ছবি দেখালাম। আমরা দুজন দেখতে খুব একই রকম ছিলাম, একই রকম পোশাক পরতাম, একই রকম চুলের স্টাইল করতাম। আমাদের দুজনের ছবি একই জায়গায়, একই ভঙ্গিতে তোলা হয়েছিল। কেন? সৌরভ জিজ্ঞেস করল। আমি হাসলাম। কারণ আমরা বাল্যবন্ধু ছিলাম, আমরা একসাথে বড় হয়েছিলাম, আমরা একই রকম পছন্দ করতাম। আমরা একই কলেজে ভর্তি হই, একই বিষয় পড়তাম। আমরা একে অপরকে খুব ভালোবাসতাম গু। সৌরভ আরও ভাবনায় পড়ল। তাহলে রোহিত কাকা অনিন্দিতা আন্টিকে ভালোবাসত আর বাবা তোমাকে ভালোবাসত? হ্যাঁ, আমি বললাম। দেবাশিস আর রোহিত যখন আমাদের কলেজে আসে, তখন তারা আমাদের দুজনকে প্রথমে চিনতে পারত না। তারা আমাদের ভুল করে ডাকত। কিন্তু ধীরে ধীরে তারা আমাদের আলাদা করতে শিখল। দেবাশিস আমাকে ভালোবাসত আর রোহিত অনিন্দিতাকে ভালোবাসত। সৌরভ বলল, কিন্তু অনিন্দিতা আন্টি একটি দুর্ঘটনা মারা যায় গো। হ্যাঁ, আমি বললাম, আমার গলা ভারী হয়ে এল। অনিন্দিতা একটি কার দুর্ঘটনায় মারা যায়। সে ছিল আমার সবচেয়ে ভালো বান্ধবী গু। আর রোহিত কাকা কোথায় গেল? সৌরভ জিজ্ঞেস করল। রোহিত অনিন্দিতার মৃত্যুর পর ভেঙে পড়ে, আমি বললাম। সে সবার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। সে বিদেশে চলে যায়, আমেরিকায়। সেখানে সে এখনও থাকে গু। সৌরভ আরও ভাবনায় পড়ল। মা, আমার মনে একটা প্রশ্ন আসছে।
বাবা তোমাকে বিয়ে করেছিল, কিন্তু তাহলে রোহিত কাকা কেন অনিন্দিতা আন্টির পরিবারের সাথে যোগাযোগ রাখল না? তোমরা তো বাল্যবন্ধু ছিলে, তাই না? আমি একটু থমকে গেলাম। হ্যাঁ, কিন্তু অনিন্দিতার বাবা মা অনেক আগেই মারা গিয়েছিলেন। সে তার দাদা-দাদির সাথে থাকত। তারাও এখন আর নেই। তাহলে অনিন্দিতা আন্টির আর কেউ নেই? কোনো ভাইবোন? সৌরভ জিজ্ঞেস করল। না, আমি বললাম। অনিন্দিতা একমাত্র সন্তান ছিল গো। সৌরভ ভাবতে লাগল। আমি বুঝতে পারলাম যে সে কিছু একটা ভাবছে, কিছু একটা খুঁজে বের করার চেষ্টা করছে। মা, আমি কখনো রোহিত কাকাকে দেখিনি, তাই না? না, আমি বললাম। তুই যখন জন্মাস তখন রোহিত আমেরিকায় চলে গিয়েছিল গো। তাহলে আমি কিভাবে জানব যে রোহিত কাকা আসলেই আছে? তুমি তো বলতে পারো যে রোহিত কাকা আসলে ছিল না, বা সে মারা গেছে, বা এমন কিছু, সৌরভ বলল। আমি একটু অস্বস্তি বোধ করলাম। সৌরভ, আমি তোকে মিথ্যা বলব কেন? জানি না, সৌরভ বলল। কিন্তু এই গল্পটা আমার কাছে অদ্ভুত লাগছে। তোমার বান্ধবী যে তোমার মতো দেখতে ছিল, যে মারা গেছে, যার কোনো আত্মীয় নেই, আর যার প্রেমিক যে আমার বাবার ভাই, সে কোথাও নেই। আমি একটু নার্ভাস বোধ করলাম। সৌরভ, এটা সত্যি গল্প। আমি তোকে সত্যি কথা বলছি। সৌরভ আরেকবার অ্যালবামটা খুলল। সে একটা ছবি বের করল। মা, এটাকে? সে একটি ছবি দেখালো যেখানে আমি একা আছি, একটি গাছের নিচে দাঁড়িয়ে। কিন্তু সেই ছবিতে আমার চেহারা একটু আলাদা দেখাচ্ছিল। আমার চুল ছিল ছোট, আর আমার পরনে ছিল একটি আলাদা ধরনের পোশাক। আমি একটু ইতস্তত করলাম। এটা আমার ছবি? না মা, সৌরভ বলল। তুমি আগে বলেছিলে যে তোমার আর অনিন্দিতা আন্টির চুলের স্টাইল একই রকম ছিল। কিন্তু এই ছবিতে তোমার চুল ছোট। তাহলে এটা হয়তো অনিন্দিতা আন্টির ছবি। আমি গভীর শ্বাস নিলাম। সৌরভ, আমি কখনো কখনো চুল কাটাতাম। এই ছবিটা তোলা হয়েছিল সেই সময় যখন আমি চুল কেটেছিলাম গ। কিন্তু তুমি বলেছিলে তোমরা দুজন একই রকম চুলের স্টাইল করতে, সৌরভ জোর দিয়ে বলল। আমি বিব্রত বোধ করলাম। হ্যাঁ, সাধারণত আমরা তাই করতাম। কিন্তু কখনো কখনো আমরা আলাদা স্টাইল করতাম গে। সৌরভ আরও একটি ছবি বের করল। আর এটা? এখানে তোমার চুল আবার লম্বা। কিন্তু এটা কি সেই সময়ের ছবি যখন তুমি তোমার চুল বাড়াচ্ছিলে? আমি আরও বিব্রত বোধ করলাম। হ্যাঁ, সম্ভবত তাই। মা, এই দুটো ছবি ভিন্ন মেয়ের, তাই না? সৌরভ সরাসরি জিজ্ঞেস করল। আমি ধীরে ধীরে মাথা নাড়লাম। হ্যাঁ সৌরভ, একটা আমার, আরেকটা অনিন্দিতার গু। তাহলে কেন তুমি আমাকে বললে যে দুটোই তোমার? সৌরভ জিজ্ঞেস করল।
আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। কারণ আমি চাই না তুই ভাবিস যে আমি অনিন্দিতা নই গি। কি বলছ তুমি? সৌরভ বলল, বিভ্রান্ত হয়ে। আমি তার চোখের দিকে তাকালাম। সৌরভ, আমি তোকে একটা সত্যি কথা বলবো। তবে তুই কাউকে বলবি না, এমনকি তোর বোন তনিমাকেও না গি। সৌরভ মাথা নাড়ল। আমি কাউকে বলবো না, মা গি। আমি একটু থামলাম, তারপর বললাম, আমি অমিতা নই, আমি অনিন্দিতা গু। সৌরভের চোখ বড় হয়ে গেল। কি? কিন্তু তুমি বললে অনিন্দিতা মারা গেছে। না সৌরভ, আমি বললাম। অমিতা মারা গেছে। আমি অনিন্দিতা গু। কিন্তু কিন্তু তাহলে বাবা? দেবাশিস বাবা, সৌরভ বলল, বিস্মিত হয়ে। না, তোর বাবা ছিল রোহিত, আমি বললাম। রোহিত আমার স্বামী ছিল, অনিন্দিতার স্বামী গু। কিন্তু তুমি বললে রোহিত আমেরিকায় আছে, সৌরভ বলল। না, সে আর নেই, আমি বললাম, আমার চোখে জল এলো। রোহিত মারা গেছে 7 বছর আগে। তোর যখন 12 বছর বয়স উ। তাহলে আমার বাবাকে? সৌরভ জিজ্ঞেস করল, তার গলা কাঁপছিল। তোর বাবা ছিল রোহিত, অমিতার দেওর, আমি বললাম। আমি অনিন্দিতা, অমিতার বান্ধবী গো। সৌরভ অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। কিন্তু তুমি নিজেকে অমিতা বলে পরিচয় দাও। সবাই তোমাকে অমিতা বলে চেনে গি। হ্যাঁ, আমি বললাম। কারণ আমি অমিতার পরিচয় নিয়েছি গু। কেন? সৌরভ বলল, তার গলার স্বর উঠে গেল। শোন, আমি বললাম। এটা একটা দীর্ঘ গল্প। এটা 20 বছর আগের ঘটনা। আমি আর অমিতা ছিলাম বাল্যবন্ধু। আমরা দেখতে প্রায় একই রকম ছিলাম, আমরা একই রকম পোশাক পরতাম, একই রকম চুলের স্টাইল করতাম। আমরা একসাথে কলেজে পড়তাম। সেখানে আমরা দেবাশিস আর রোহিতের সাথে পরিচিত হই। দেবাশিস ছিল বড় ভাই, রোহিত ছোট। দেবাশিস অমিতাকে ভালোবাসত আর রোহিত আমাকে ভালোবাসত উ। আমি একটু থামলাম, তারপর আবার শুরু করলাম। তারপর একদিন একটি দুর্ঘটনা ঘটে। আমরা চারজন একটি গাড়িতে করে যাচ্ছিলাম। দেবাশিস গাড়ি চালাচ্ছিল, অমিতা ছিল তার পাশে। আমি আর রোহিত ছিলাম পেছনের সিটে। হঠাৎ একটা ট্রাক আমাদের গাড়ির সাথে ধাক্কা খায়। গাড়িটা উল্টে যায়। অমিতা মারা যায় সেখানেই। দেবাশিস, রোহিত আর আমি বেঁচে যাই, কিন্তু আমরা আহত হই কি। সৌরভ অবাক হয়ে শুনছিল। তারপর কি হয়েছিল? হাসপাতালে দেবাশিস খুব ভেঙে পড়ে, আমি বললাম। সে অমিতাকে খুব ভালোবাসত। ডাক্তাররা বলে যে দেবাশিস একটি মানসিক আঘাত পেয়েছে। সে অমিতার মৃত্যু মেনে নিতে পারছিল না। তারপর একদিন সে আমাকে দেখে বলে, অমিতা, তুমি বেঁচে আছো। আমি তাকে বলি যে আমি অমিতা নই, আমি অনিন্দিতা। কিন্তু সে শুনতে চায় না। সে বলে, না, তুমি অমিতা। অনিন্দিতা মারা গেছে। রোহিত তখন অন্য একটি হাসপাতালে ছিল, তার আঘাত গুরুতর ছিল গু। আমি আবার থামলাম, একটু সময় নিলাম।
ডাক্তাররা আমাকে বলে যে দেবাশিস একটি গুরুতর মানসিক আঘাত পেয়েছে। সে নিজের মনে বিশ্বাস করেছে যে অমিতা বেঁচে আছে আর অনিন্দিতা মারা গেছে। ডাক্তাররা বলে, যদি আমি তাকে সত্যি কথা বলি তাহলে সে আরও ভেঙে পড়বে, হয়তো আত্মহত্যা করবে। তারা আমাকে বলে কিছুদিনের জন্য আমি যেন অমিতার ভূমিকা পালন করি, যতক্ষণ না দেবাশিস সুস্থ হয়। তাহলে তুমি অমিতা সেজেছিলে? সৌরভ জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি বললাম। আমি রাজি হই। আমি অমিতার ভূমিকা পালন করতে শুরু করি। কিন্তু দেবাশিস কখনোই সম্পূর্ণ সুস্থ হয়নি। সে সব সময় বিশ্বাস করত যে আমি অমিতা। যখন রোহিত হাসপাতাল থেকে ফিরে আসে, সে আমাকে দেখে অবাক হয়। আমি তাকে সব ব্যাখ্যা করি। রোহিত আমাক।